হ্যালো এভরিওয়ান, স্পোকেন ইংলিশের ক্ষেত্রে, অনর্গল ইংলিশে কথা বলার ক্ষেত্রে আমরা এই একটি নিয়ম ফলো করে, অর্থাৎ কোনো কিছুর প্রয়োজন, কোনো কিছু দরকার বা কোনো কিছুর প্রয়োজন অর্থে আমরা এই স্ট্রাকচারটি, এই নিয়ম ফলো করে শত শত বাক্য, অসংখ্য বাক্য তৈরি করতে পারি। কিভাবে? তো need to অর্থাৎ হচ্ছে কোনো কিছুর প্রয়োজন অর্থে আমরা বোঝাবো। তাহলে স্ট্রাকচারটা কিরকম হবে? প্রথমে আমরা লিখব নিড, need to, তারপরে হচ্ছে ভার্ব, তারপরে কি verb, need to verb, subject তো থাকবেই, need to verb, mainly হচ্ছে need to plus verb. কিভাবে? যেরকম কয়েকটা সেন্টেন্স লিখেছি, আমার ইংরেজি শেখা প্রয়োজন, আমার ইংরেজি শেখা প্রয়োজন। তাহলে আমরা কিভাবে করব? I need to learn English, I need to learn English. আমার ইংরেজি শেখা প্রয়োজন, আমার তার সাথে দেখা করা প্রয়োজন, আমার তার সাথে দেখা করা প্রয়োজন। তাহলে কিভাবে করব? I need to meet with him, I need to meet with him. আমার দেখা করা তার সাথে প্রয়োজন, বা তার সাথে আমার দেখা করা প্রয়োজন। আমার একটি বই কেনা প্রয়োজন, কিভাবে করব? I need to buy a book. আমার একটি কলম কেনা প্রয়োজন, I need to buy a pen. আমার সেখানে যাওয়া প্রয়োজন, I need to go there, I need to go there. তার মানে কি? Need to plus verb, এই নিয়ম ফলো করে আমরা অনর্গল কোনো কিছুর প্রয়োজন অর্থে অসংখ্য বাক্য তৈরি করতে পারি, অসংখ্য বাক্য তৈরি করতে পারি এভাবে, এই নিয়ম ফলো করে for spoken English. Thank you everyone, thank you for watching.